প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। ট্যাংক ফল সম্পর্কিত একটি নতুন ভিডিওতে সকলকে অসংখ্য শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা রিসেন্ট জানতে চেয়েছিলেন যে চারা রোপণের সঠিক পদ্ধতি। তো আজকে আমি খুব সহজে এবং খুব অল্প সময় চারা রোপণের সহজ পদ্ধতিটি দেখাবো এবং সেই সাথে ট্যাংক ফল পরিচর্যা বিষয়ক কিছু কথা বলবো। তাই আপনারা ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, চারা রোপণের জন্য বেলে দোআঁশ বা দোআঁশ মাটি খুব ভালো হয়, তবে বেলে দোআঁশ মাটি হলে খুব ভালো হয়। তো আপনারা গ্রাউন্ড থেকে 1 থেকে 2 মিটার গভীর একটি গর্ত করে নেবেন, যেমনটি আমি করে নিয়েছি। এই গর্তটি করে নেওয়ার পরে এখানে জৈব সার মিক্সড করতে হবে। তো আমি এখানে বিভিন্ন জৈব সার নিয়েছি, যেমন দেখতে পাচ্ছেন ডিমের খোসা, তরকারি উচ্ছিষ্টাংশ, আবার এখানে গোবর সার রয়েছে এবং নিচে রয়েছে ছাইযুক্ত মাটি। তো আমি এগুলো সবগুলো গর্তে দিয়ে দিব। গর্তে দেওয়ার পর এগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো প্রতিটি গাছ রোপণ করার পদ্ধতি একই, একটা গাছ রোপণ করে দেখাবো, আপনারা এভাবেই রোপণ করবেন, তাহলে ইনশাআল্লাহ গাছ দ্রুত বড় হবে। সুন্দরভাবে মিশ্রণ করে নিতে হবে। মিশ্রণটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে চারা স্থাপন করব। এখানে রোপণ করার জন্য একটি চারা আমি নিছি। দেখতে পাচ্ছেন চারা শিকড়গুলো কত গভীর পর্যন্ত এবং এটা বড় একটি গাছ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুটিং করা চারা। মোটামুটি 4 ফিট উচ্চতা একটি চারা এবং অনেক সুস্থ সবল। আপনারা দেখতে পাচ্ছেন চারাটি আমি গর্তে দিয়ে দিছি। এখন এটা সুন্দরভাবে মাটি দিয়ে রোপণ করতে হবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারাটি রোপণ হয়ে গেছে। তো গাছটি লতাগুলো এবং এর লতাগুলো অনেক বড় হওয়ায় এটা সরাসরি মাচায় উঠাই দেওয়া যাবে না, তাই মাচায় উঠাই দেওয়ার জন্য এখানে একটা দড়ি ব্যবহার করতে হবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে দড়ির মাথায় একটা ছোট একটা লাঠি বেঁধে দিতে হবে এবং এটা গাছের নিচ বরাবর এটা পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর এটা রশিটা আপনার গাছ দিকে একটু বেঁধে নেবেন।
এবং এই রশিটা সরাসরি মাচার উপরে বাঁধা থাকবে, যাতে এই রশি বেয়ে গাছটি সুন্দরভাবে মাচায় উঠতে পারে। এবং গাছটি এভাবে এর বা লতাগুলো এভাবে পেঁচিয়ে দিতে হবে উপর পর্যন্ত। দেখতে পাচ্ছেন। সর্বশেষে শীতকালে যদি আপনারা রোপণ করেন তো আপনাদের নিয়মিত সেচ দিতে হবে প্রতিদিন দুই বেলা, সকাল এবং সন্ধ্যায় নিয়মিত সেচ দেওয়াটা নিশ্চিত করতে হবে, কারণ শীতকালে আর্দ্রতা শুষ্ক থাকায় গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করতে পারে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লতা এইভাবে পেঁচিয়ে দিবেন, ইনশাল্লাহ গাছ দ্রুত সময় বেড়ে উঠবে। এবং সর্বশেষে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এটা হলো খুব স্বাভাবিক এবং খুব সহজে গাছ রোপণ করার পদ্ধতি, যেটা আপনাদেরকে ইতিমধ্যে দেখালাম ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, গাছের একদম নিচে যদি খুব বেশি শিকড় গজায় তো সেক্ষেত্রে গাছ দ্রুত বাড়বে না, তাই ছোট ছোট ডাল গাছগুলোকে আপনারা ভেঙে দিবেন, এগুলো রাখা যাবে না। গাছের 1 থেকে 1.5 মিটারের মধ্যে যদি কোনো ছোট ডালপালা উঠে বা শিকড় গজায়, আপনারা সাথে সাথে সেটা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে, আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। তো নেক্সট পর্বটি আপনারা ট্যাংক ফল পরিচর্যার কোন বিষয়টির ওপর দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব সেই বিষয়ের ওপর আপনাদেরকে ভিডিও তৈরি করে দেওয়ার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।